৭৮তম স্বাধীনতা দিবস পালন ও সাংগঠনিক আলোচনা West Bengal self employed land surveyor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃহস্পতিবার তারকেশ্বর থানার অন্তর্গত সন্তোষপুর অঞ্চলের গৌরহাটি বিনাপানি ভবনে ৭৮তম স্বাধীনতা দিবস পালন ও সাংগঠনিক আলোচনা সভা করলেন West Bengal self employed land surveyor অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই দিন স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয় এবং উপস্থিত ছিলেন West Bengal self employed land surveyor অ্যাসোসিয়েশনের সবকটি জেলার সদস্যরা। West Bengal self employed land surveyor অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রশান্ত কুমার জানা বলেন, ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গব্যাপী একটি সার্ভেয়ার সংগঠন এই জায়গায় মিলিত হয়েছে। সংগঠনের নাম West Bengal self employed land surveyor association. এই অ্যাসোসিয়েশন ১১ বছর অতিক্রম করল। প্রথম এই সংগঠনকে হুগলি জেলার বুকে শুরু করেছিলাম।
ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই সংগঠনটা প্রসারিত হয়েছে। আজ আমাদের সংগঠনের ছত্রছায়ায় প্রায় 15,000 সার্ভেয়ার আমাদের সংগঠনের সাথে যুক্ত। আমরা এই সংগঠনটা কেন করেছি তার আগে আমি আজকের দিনটার মাহাত্ম্যের কথা বলবো। আজকের দিনটা হচ্ছে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার দিবস। যেসব বীর সৈনিকরা স্বাধীনতা দিবস আনার জন্যে, স্বাধীনতা দেশকে স্বাধীন করার জন্যে যে লড়াই আন্দোলন চালিয়েছিলেন, সেই বীর সৈনিকদেরকে শ্রদ্ধা জানানোর জন্যেই আজকের স্বাধীনতা দিবস উদযাপন করা। সেই সঙ্গে সঙ্গে আমরা আজকে আমাদের সাংগঠনিক আলোচনা সভা ডেকেছি। এই সংগঠনকে টিকিয়ে রাখার জন্যে আমরা চাইছি আমাদের সংগঠনেতে সেরকম যারা বীর যোদ্ধারা আছে, এই সংগঠনকে আরও আগের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজকের দিনটাকেই আমরা বেছে নিয়েছি যে আজকে স্বাধীনতা যেভাবে আমরা ভারতবর্ষের বীর সৈনিকরা স্বাধীনতা আমাদের অর্জন করে দিয়েছিল, আমরা আজকের দিনটাকেই কম্পেয়ার করে আমাদের সংগঠনকে, আমাদের যে সহকারীরা আছে তারা কী ধরন লড়াই করে একটা জেলা থেকে আর একটা জেলায় যে আমরা একত্রিত হয়েছি, আমরা সার্ভেয়াররা একত্রিত হয়েছি। শুধু যে কেবলমাত্র আমরা সার্ভেয়ারদের জন্যে নয়, আমরা সার্ভেয়াররা সংগঠিত হয়েছি। আমাদের দ্বারা আমরা যে পাবলিককে পরিষেবা দিই, পাবলিকরা সেই পরিষেবা যেন আমাদের থেকে সঠিকভাবে পেয়ে থাকে, তাদের যে চাহিদা, তারা যে জিনিসটা চায় এবং আমাদের দেশের সরকার যা চাইছে আমাদের দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে, আমরা সার্ভেয়াররাও আমাদের যেটুকু যোগ্যতা আছে, যেমন আমাদের কাজ, সেই কাজের মাধ্যম দিয়ে আমরা সরকারের সাথে তাল মিলিয়ে সরকার যেমন আমাদের দেশকে সুশৃঙ্খলভাবে রাখতে চাইছে, জমি জায়গা ভিটে সংক্রান্ত যে ব্যাপারগুলো, সেই ব্যাপারগুলো আমাদের হাত দিয়েই প্রথম এই বিচারের পথটা প্রথম শুরু হয়। আমরা সার্ভেয়াররা না পারলে আমাদের মূলত কাজ হচ্ছে সার্ভেয়ার, আমরা সার্ভেয়ার, আমাদের জমি জায়গা, বাস্তু, ভিটে, পুকুর, ডোবা এইসব মাপজাপ করা হচ্ছে আমাদের কাজ। কোনো ভাই ভাই জমি জায়গা নিয়ে অশান্তি, কোনো জমি বন্যার ফলে কোনো জমির সীমানা হারিয়ে গেছে, সেই সময় জমির পুনরায় নির্ধারণ করে দেওয়াই হচ্ছে আমাদের কাজ। কোনো কাজ দু ভাইয়ে দাঙ্গা লেগেছে, পার্টিকে কোনো বর্তমান রানিং শাসক দলকে আবেদন করেছে আমাদের যাতে এটা সুষ্ঠু মীমাংসা হয়ে যায়, সেখান থেকে আমাদেরকে কাছে কল করে, আমরা সুষ্ঠুভাবে সেই মীমাংসা করে দিই। আমরা অঘোষিত একটা সমাজের লোক, যারা মানে সাধারণ মানুষদের আমরা পরিষেবা দিয়ে আসি। আজকে বাংলা থেকে প্রায় 21টা জেলার প্রতিনিধিরা এখানে এসে উপস্থিত হয়েছে। 21টা জেলার প্রত্যেক সার্ভেয়ারগুলো আসেনি বলতে কারণ আমরা প্রত্যেকটা 21টা জেলা থেকে 5জন 7জন যারা প্রত্যেকটা জেলার সংগঠনকে যারা বিকশিত করে, সংগঠনকে যারা আগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা যাদের মধ্যে আছে, সেই সবগুলোকে নিয়ে আমরা আজকে এই সংগঠন মিটিং আলোচনা।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।